সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পদার্থবিজ্ঞান অনলাইন ক্লাসে তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের Vector চ্যাপ্টারের পঞ্চম ক্লাস নিতে যাচ্ছি। আজ আজ আমরা দুটি প্রশ্নের সমাধান করব। প্রথম প্রশ্ন, দুইটি Vector রাশির Vector গুণন বা ক্রস গুণন কাকে বলে ব্যাখ্যা করো। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দেখাও যে দুটি Vector রাশির ক্রস গুণন বা Vector গুণন বিনিময় সূত্র মানে না বা মেনে চলে না। এই দুটি প্রশ্নের সমাধান করব। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দুটি Vector রাশির Vector গুণন বা ক্রস গুণন। দুইটি Vector রাশির গুণফল যদি একটি Vector রাশি হয়, তাহলে Vector দ্বয়ের এরূপ গুণনকেই Vector গুণন বা ক্রস গুণন বলে। আবার বলছি, দুটি Vector রাশির গুণফল যদি অপর একটি Vector রাশি হয়, তাহলে Vector দুটির এরূপ গুণনকেই Vector গুণন বা ক্রস গুণন বলে। এক্ষেত্রে Vector দুটির ক্রস গুণফলের মান হবে Vector দুটির মান এবং এদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলের সমান। আবার বলতেছি, Vector দুটির ক্রস গুণন বা Vector গুণফলের মান হবে Vector দুটির মান এবং এদের অন্তর্ভুক্ত কোণের সাইনের গুণফলের সমান। মনে করি পি একটি Vector এবং অপর একটি Vector কিউ, যথাক্রমে ও এ এবং ও বি বরাবর থিটা কোণে ক্রিয়াশীল। মনে করি পি এবং কিউ দুটি Vector যথাক্রমে ও এ এবং ও বি বরাবর থিটা কোণে ক্রিয়াশীল। তাহলে Vector গুণন বা ক্রস গুণনের নিয়ম অনুসারে P cross Q is equal P Q sine theta. আচ্ছা, এই যে P cross Q is equal to P Q sine theta, আমি সংজ্ঞায় বলছি যে Vector দুটির ক্রস গুণের গুণফলের মান হবে, এটা তো ক্রস গুণফল, তার মান তাহলে মডুলার চিহ্ন দিতে হবে। তাহলে ক্রস গুণফলের মান হবে Vector দুটির মান এবং এদের অন্তর্ভুক্ত কোণের সাইনের গুণফলের সমান। এটাকে এক নাম্বার সমীকরণ আমরা দিলাম। আচ্ছা, এখন যদি মডুলার চিহ্ন না দিই তাহলে কি হবে? তাহলে যেটা হবে P cross Q is equal P Q sine theta, এখানে একটা একক Vector দিতে হবে, কারণ বলা হয়েছে যে দুটি ভেক্টরের গুণফল অপর আরেকটি Vector রাশি, তার মানে এই পাশে Vector, এই পাশে অবশ্যই Vector হতে হবে। এখন এই যে একক Vector এন, এটা কি করতেছে? দুইটি ভেক্টরের ক্রস গুণফলের ফলে নতুন যে একটি Vector সৃষ্টি হয়েছে তার দিক নির্দেশ করতেছে। আর এই দিক আমরা ডানহাতি স্ক্রু নিয়মে পেয়ে থাকি। এখন ডানহাতি স্ক্রু নিয়মটা কি? ডানহাতি স্ক্রু নিয়ম হলো দুটি Vector যে তলে বা যে বিন্দুতে ক্রিয়া করে সেই বিন্দুতে একটি স্ক্রু স্থাপন করে স্ক্রুটিকে প্রথম Vector থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে সূক্ষ্মকোণে ঘোরালে স্ক্রুটি যে দিকে অগ্রসর হয় বা স্ক্রুটির সরণ যেদিকে ঘটে এটার দিক হবে সেই দিক বরাবর। আচ্ছা, তো এখানে আমরা দেখিয়েছি পি হচ্ছে প্রথম Vector, কিউ হচ্ছে দ্বিতীয় Vector. তাহলে পি এর থেকে কিউ এর দিকে একটা স্ক্রুকে যদি আমরা ঘুরাই কোন বিন্দুতে? এই তলের উপর, তলের উপর বা পি বিন্দুতে, সরি ও বিন্দুতে একটি স্ক্রু স্থাপন করে পি এর থেকে কিউ এর দিকে যদি আমরা ঘুরাইতে থাকি তাহলে কি স্ক্রুটি কি হবে? অ্যান্টি ক্লকওয়াইজ যদি ঘুরাই তাহলে স্ক্রুটি উঠে আসবে, উপরের দিকে উঠে আসবে। তার মানে এই সমতলের উপর খাড়া উপরের দিকে লম্ব বরাবর হবে এই এন এর দিক। আর এনটা কি? পি এবং কিউ এর ক্রস গুণ ফলে যে নতুন একটি Vector সৃষ্টি হয়েছে তার দিক। তাহলে এই বিন্দুতে তলের উপর আমরা লম্ব এঁকে দিলাম।
তাহলে এটাই হচ্ছে পি ক্রস কিউ এর দিক বা এটা নির্দেশ করতেছে, বা আমরা এটাও লিখতে পারি পি ক্রস কিউ হচ্ছে যে এই দুইটা ভেক্টরের ক্রস গুণফলের ফলে যে নতুন Vector সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে এই তলের উপর লম্ব বরাবর। আচ্ছা, এখন আমরা পি এবং কিউ এই দুইটা ভেক্টরকে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু বিবেচনা করে সামান্তরিক ও এ সি বি অঙ্কন করি। ও এ সি বি সামান্তরিক অঙ্কন করি এবং বি বিন্দু থেকে ও এ মানে সামান্তরিকের ভূমির উপর আমরা একটা লম্ব এঁকে দিলাম, নাম দিলাম ও এন, আর এই ও এনটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করলাম। আচ্ছা, তাহলে এক নং থেকে আমরা পাই পি ক্রস কিউ এর মডুলাস is equal P গুণন কিউ সাইন থিটা, আমরা এভাবে লিখতে পারি। আবার ত্রিভুজ ও বি এন, এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী। আচ্ছা, এই ত্রিভুজ সমকোণী হওয়াতে আমরা লিখতে পারি সাইন থিটা is equal লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে বিএন আর অতিভুজ হচ্ছে ওবি, বা sine theta is equal to B N হচ্ছে ডি ডিভাইডেড বাই ওবি হচ্ছে কিউ ভেক্টরের মান। সুতরাং Q sine theta is equal to D. তাহলে এই জায়গায় আমরা ডি বসায় দিতে পারবো, is equal to P গুণন ডি। আচ্ছা, তাহলে পি হচ্ছে এই চিত্র অনুসারে সামান্তরিকের ভূমি। তাহলে আমরা লিখতে পারি এটা সামান্তরিকের ভূমি গুণন উচ্চতা, এই ডি হচ্ছে সামান্তরিকের উচ্চতা। তাহলে সামান্তরিকের ভূমি গুণন সামান্তরিকের উচ্চতা, তাহলে এটাকে আমরা লিখতে পারি সামান্তরিকের ক্ষেত্রফল।
আর বাম পাশে কি আছে? পি ক্রস কিউ তার মডুলাস। তাহলে এইখান থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে দুটি Vector সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু নির্দেশ করলে, একটি Vector পি আর একটা কিউ, এই Vector দুটি যদি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু নির্দেশ করে তাহলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল হবে তাদের ক্রস গুণনের মানের সমান। তাহলে এই ব্যাখ্যা থেকে আমরা একটা সমীকরণ প্রতিপাদন করতে পারলাম। কি সেই সমীকরণ? যে দুটি Vector সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু নির্দেশ করলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল হবে Vector দুটির ক্রস গুণনের মানের সমান। তাহলে আমরা প্রথম প্রশ্নটি সমাধান করতে পারলাম। এবার আসি আমরা দ্বিতীয় প্রশ্নে। দেখাও যে দুটি Vector রাশির ক্রস গুণন বা Vector গুণন বিনিময় সূত্র মানে না। মনে করি পি এবং কিউ দুটি Vector, পি এবং কিউ দুটি Vector যথাক্রমে ও এ এবং ও বি বরাবর থিটা কোণে ক্রিয়াশীল। সুতরাং ক্রস গুণনের নিয়ম অনুসারে P cross Q is equal P Q sine theta, এখানে একটি একক Vector দিতে হবে, কারণ এখানে যেহেতু মোট দেয়নি, এটা Vector রাশি, তাহলে এই পাশেও Vector রাশি প্রকাশ করতে হবে। আমরা একটা একক Vector দিয়ে দিলাম এন, আর সেই একক ভেক্টরের দিক হবে Vector দুটি যে বিন্দুতে ক্রিয়াশীল সেই বিন্দুতে একটি স্ক্রু স্থাপন করে প্রথম Vector থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে স্ক্রুটি ঘোরালে স্ক্রুটি যে দিকে অগ্রসর হয় সেই দিক বরাবর। তাহলে এটা পি Vector, এটা কিউ Vector, পি এর থেকে কিউ ঘোরাল দিকে ঘোরালে স্ক্রুটি তলের উপর লম্ব বরাবর হবে, এটা হচ্ছে একক ভেক্টরের দিক। আচ্ছা, আবার এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আবার Vector দুটির বিনিময় ঘটিয়ে বিনিময় ঘটিয়ে পাই Q cross P is equal Q P sine of minus theta. আগে আসছিল পি ক্রস কিউ, এখন Q cross Q, Q cross P, অর্থাৎ প্রথম Vector হচ্ছে কিউ, দ্বিতীয় Vector হচ্ছে পি। আমরা যদি কিউ এর থেকে পি এর দিকে ঘোরাই তাহলে আগে যেভাবে কোণ উৎপন্ন হইতো অ্যান্টি ক্লকওয়াইজ, এখন হইতেছে ক্লকওয়াইজ, তার মানে থিটার বিপরীত দিক হবে, বিপরীত দিক বোঝাইতে মাইনাস চিহ্ন বোঝানো হয়েছে। আচ্ছা, আবার আমাদের জানা আছে sine of minus theta is equal to minus sine theta. তাহলে এটা যদি মাইনাস সাইন থিটা হয় তাহলে মাইনাসটা আমরা সামনে দিয়ে দিই, তাহলে minus P Q sine theta Q cross P. আচ্ছা, এইখানে একক ভেক্টরটা আমরা আরেকটা চিত্র অঙ্কন করে দেখাই। এটা হলো পি Vector আর এটা হচ্ছে কিউ Vector. এখন আমরা এটা কিউ এর থেকে পি এর দিকে ঘোরাইতে হবে স্ক্রু, তাহলে এটার দিক যেমন খাড়া উপরের দিকে ছিল তলের উপর, আর এটা হবে তলের উপর খাড়া, তলের খাড়া নিচ বরাবর হবে, তাহলে এটা হবে একক ভেক্টরের দিক। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন দেখো সমীকরণ এক ও দুই হতে হতে আমরা বলতে পারি P cross Q is not equal Q cross P, কারণ এই রাশি আর এই রাশির মান সমান হলেও দিক পরস্পরের বিপরীত। সুতরাং আমরা বলতে পারি দুটি ভেক্টরের ক্রস গুণন বা Vector গুণন বিনিময় সূত্র মানে না। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের ক্লাসটি তোমরা অনুধাবন করতে পেরেছ।
আগামী ক্লাসে আমরা দুটি ভেক্টরের ডট গুণন বা স্কেলার গুণন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো। খোদা হাফেজ।